আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। সকালবেলা উঠেই বাগানে আসা আমার একটা নিত্যদিনের রুটিনের মধ্যে পড়ে। তো আজকে কি কি শাক সংগ্রহ করলাম বাগান থেকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই হচ্ছে ভেতুয়া শাক বা ভোত্তা শাক। আমাদের ময়মনসিংহ এলাকার মানুষ সবাই ভোত্তা বলে, এক এক এলাকায় এক একভাবে ডাকে। আর এই যে কি বলে মূলা শাক, লাল শাক, এটা কি হচ্ছে আমরা খয়রা কাটা আর কি বলা হয়, খয়রা কাটা। তারপরে আরও বেশি, সবচেয়ে বেশি হয়েছে হলো গিয়ে আলু শাক। আলু গাছের যে শাক আমরা অনেকেই জানি না, যে সবাই অনেকে মনে করি যে মিষ্টি আলু শাকটা খাওয়া যায়, এই গোল আলুর যে শাক সেটা বোধহয় খাওয়া যায় না, কিন্তু না, ওটাও খাওয়া যায়। একদম নরম নরম এই যে এই ডগাগুলি নিয়ে নিলে খুব সুন্দর শাক খাওয়া যায়। আর নর্মালি আমরা শাক ভাজি যেভাবে করি, এটাও ধুয়ে কুচি কুচি করে পলে রসুন দিয়ে আমরা সুন্দর করে শাকটা ভাজি করব। ইচ্ছে করলে এটার সঙ্গে একটা আলুও দেওয়া যায়, পরিমাণও বাড়ে, ই করে। যাই হোক, এগুলি সব আমার বাগানের সকালবেলা শাকগুলি সংগ্রহ করেছি, খুবই ভালো লাগছে এরকম ফ্রি ফ্রি যদি, কারণ ভেতুয়া শাকের কিন্তু কোনো যত্ন লাগে না, কিছু লাগে না, যেভাবেই হোক পরে ই হয়ে থাকে, মানে হয়ে যায়। আমি তবে সবচেয়ে কম হচ্ছে কি বলে এটাকে, এই মূলা শাক। মূলা শাকটা একেবারেই কম, কারণ মূলা শাকের ভিতরে আমি যে লাগিয়েছিলাম বীজগুলি ছিটিয়ে দিয়েছিলাম, সেগুলি ভালো করে ওঠেনি, এই জন্য দিতে পারিনি, মানে হয়নি ভালো করে, বীজ থেকে অঙ্কুরোদ্গম হয়নি। যাই হোক, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। এরকম আমাদের চারজনের এক বেলা হয়ে একটু একটু করে হয়ে যাবে শাক। আর এই ফ্রেশ শাকগুলি যখন তুলে রান্না করে খাওয়া হয়, সেটা স্বাদ মনে হয় কি অমৃত মনে হয়। ইচ্ছা করলে পুঁই শাক আছে, লাউ শাক আছে, এটার মধ্যে আমি দিতে পারি, বলা যায় না দিতেও পারি, তবে না দিব না। লাউ শাক, কুমড়া শাকগুলি একদিন তুলব, তুলে সেদিন ই করব। পুঁই শাকগুলি আলাদা করে একদিন তুলব, কারণ পুঁই শাক গাছগুলি আর একটু বড় হলে মানে শাকগুলি তুললে একবেলা হয়ে যাবে। তো যাই হোক, কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আর আমার এই বারান্দা বাগানের শাকগুলি দেখে আপনাদের কী বা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আশা করি ভালো লাগবে। আমারও তো খুব ভালো লাগে আপনাদের সঙ্গে এই যে ছোটো ছোটো আনন্দগুলি, আনন্দগুলি যখন শেয়ার করি তখন আমার কাছে খুবই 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 ভালো লাগে। এই ভালো লাগাগুলি আপনাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু আমার ভালো লাগা যে আমার দর্শকদের বা ভিউয়ার্সদের কাছে কেমন লাগে সেটা তো জানতে পারি না, তাই কমেন্ট করে জানালে বুঝতে পারবো যে না আর কীরকম কী ধরনের ভিডিও দিলে আপনারা পছন্দ করেন, কী ধরনের ভিডিও দিলে আপনাদের কাছে ভালো লাগবে, সাজেস্ট করলে আমি খুব খুশি হব, বললে খুব খুশি হব। তো আজকের জন্য বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন সবাই।